হ্যালো, 8:30 বাজে রাত, আমরা সবাই মেলায় যাচ্ছি পানিহাটি উৎসবে। মেলায় কীরকম ভিড় হবে জানি না, মনে হয় প্রচুর ভিড় হবে আজকে 25শে ডিসেম্বর। মেলার ভিডিও করব, তোমাদের দেখাবো, ঠিক আছে? ঠান্ডা আছে মোটামুটি, আমরা চারজনেই যাচ্ছি। সামনে এসে গেছি মেলার, ঠিক আছে? ভিডিও করব, অবশ্যই দেখবে। প্রচণ্ড ভিড় হয়েছে,
আনন্দ
প্রচণ্ড ভিড় আজকে 25শে ডিসেম্বর, এই জন্য প্রচণ্ড ভিড় আজকে মেলায়।
আমাদের দেখুন এই যে জয়ী প্রধান
পুরো মেলা ঘুরে ঘুরে দেখাবো তোমাদের, দেখবে।
কলকাতা বই মেলা এবং আন্তর্জাতিক বইমেলা কমিটির জয়ী প্রধান তারা এসেছিলেন উদ্বোধনীতে।
আমাদের পানিহাটি উৎসব খুব সুন্দর, ঠিক আছে, দেখবে সব।
তাদের যারা ভালো প্রতিষ্ঠিত বই বিক্রি করেন, বই মানুষকে উপস্থাপিত করেন, তারা সবাই এসেছেন। আমি আর্ট গ্যালারিতে দেখুন, এবার যারা আর্ট গ্যালারিতে গেছেন, গতবার তারা দেখেছেন, এবার আমাদের দেশের যারা ইয়াং আর্টিস্ট, যারা শিল্পকে ভালোবাসেন, আর্টকে ভালোবাসেন, নিজেকে ভালোবাসেন, তারা সবাই উপস্থাপিত করেছেন এবং তারা সবাই এখানে উপস্থিত হয়ে আপনাদের সামনে আর্ট গ্যালারি করছে। আমাদের চিলড্রেন পার্কে যদি একবার যান।
নিজেকে যারা প্রশ্ন করে না তারা অপরকে প্রশ্ন করতে পারে না। নিজেকে আগে প্রশ্ন করতে হয় যে আমি কেন এটা করব, কেন এটা করব না। সো যারা নিজের সঙ্গে লড়াই করে, যারা মহান হয়েছে, মহাপুরুষ হয়েছে, যারা বাণী দিয়েছে, যারা ভারতবর্ষকে, পৃথিবীকে জ্ঞান বিজ্ঞান দিয়েছে, তারা নিজেকে প্রশ্ন করেছে যে আমি কে, আমার এটা কি শোভা পায়, আমি কি এটা ভালো কাজ করছি। নিজেকে যদি একবার প্রশ্ন করেন তাহলে দেখবেন সব উত্তর একেবারে স্পষ্ট হয়ে আপনার সম্মুখে আসবে। আমি যেমন প্রতিদিন আমার একটি কাজ, আমি নিজেকে নিজে প্রশ্ন করি এবং সেই প্রশ্নের জবাব উপস্থাপনার মাধ্যমে, পানিহাটি উৎসব বইমেলা উপস্থাপনার মাধ্যমে আমি কিছুটা দেওয়ার চেষ্টা করি। আর বাকি প্রতিদিন রাস্তায় ঘাটে, পাড়ায় পাড়ায়, বিভিন্ন জায়গায় আমি চেষ্টা করি মানুষের পদতলে থেকে মানুষকে সেবা করা। সেবাই পরম ধর্ম। এই।
তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
চলো আসো।
ভীষণ সুন্দর সঙ্গীত উপস্থাপনা প্রিয়াঙ্কার, এবং প্রিয়াঙ্কাকে বরণ করবার জন্য আমরা এরপর।
কোনটা বললি তুই?
এই যে এইবারে নতুন এই যে দেখো, এই যে এই সাইডে বেলুনের পরে দিয়ে।
বাবা কোথায়? ওই মা, ও মা, কি সর্বনাশ! এই না জুই, দেখ অবস্থা। বাবা
না জুই, দরকার নেই বাবা, মারাত্মক জিনিস।
সব চিৎকার করছে, দেখ দেখ। এই মা, মারাত্মক জিনিস এটা। এই বাবা, সর্বনাশ, সব চিৎকার করছে।
পুরো পুরো উল্টে দিচ্ছে, চিন্তা করা যায়?
সুনামি তো এরকমই। কি হয়েছে? ইমা সবই হয়ে গেছে, দেখো দেখো ওই দেখো। হ্যাঁ ওটাও সুন্দর।
বেশ সুন্দর রাইডগুলো এসেছে, আমরা একটা রাইডে চড়েছি, দারুণ লেগেছে। কি সুন্দর মেলাটা, দারুণ লাগছে।
আমার পেছনে যে রাইডটা দেখতে পাচ্ছ, এই রাইডে চড়েছিলাম আমি আর মেয়ে, দারুণ লেগেছে। ফার্স্ট টাইম এসেছে এই মেলায় এই রাইডটা, আর নতুন এটা। অন্যান্য রাইডগুলো এর আগে চড়েছি, এটাতে ফার্স্ট টাইম চড়েছি, ভীষণ ভালো লেগেছে। এই রাইডেই চড়েছি।